Good morning guys, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। কিন্তু আমি ভালো নেই। কারণ হচ্ছে গতকাল কৃত মানে আমার ভাইপো আর বৌদি ভাই আমাদের বাড়ি ছেড়ে চলে গেছে।
বলেন কি?
মানে চলে যায়নি, কৃতের মা বাড়ি গেছে, মানে বৌদি ভাইয়ের বাপের বাড়ি গেছে ঘুরতে আর কি। সো তাই জন্য বাড়িটা ফাঁকা হয়ে গেছে। বাড়ির সদস্য না থাকলে বাড়ি তো ফাঁকা হয়ে যাবে, তো তখন একটা তো ফাঁকা ফাঁকা লাগে। আর তারপর এখন বিশেষ করে কৃত আছে, তো ওকে নিয়ে টাইম কেটে যায় হাসি ঠাট্টা করতে। তো সেই কারণে আমি মা সবাই মিস করছি, বাড়িটা ফাঁকা ফাঁকা লাগছে। সো যাই হোক, কৃতের মা বাড়ি গেছে, প্রথমবার গেছে, তো কদিন থেকে আবার চলে আসবে, আসলে আবার মজা হবে। আর আজকের ব্লগটা সকাল থেকে শুরু করছি, তোমরা দেখতে থাকো। যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যেও, আর অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর শেয়ারটা করো কিন্তু। সো এখানে আমার ব্রেকফাস্ট রেডি, মিষ্টি আর রুটি। যেহেতু আমি মিষ্টি লাভার, আর আগের দিন আমাদের বাড়িতে গেস্ট এসেছিলো, তো সেই মিষ্টি ছিল, তাই জন্য সেই মিষ্টি দিয়ে রুটি দিয়েছে। গাইজ দেখো, গাড়িটা আজকে ধোয়ালাম, পুরো একদম সাফ সাফাই করলাম, কারণ অনেকটাই ধুলো পড়েছিল। আর সার্ভিসিং বেশ কয়েকদিন হয়ে, অনেক দিনই হয়ে গেছে, তো পরিষ্কার হয় না, তাই আজকে নিজেই ধুলাম গাড়িটা। কেন নিজেরাও সাবান দিয়ে স্নান করি, পরিষ্কার রাখি, গাড়িটাকেও সুন্দর রাখতে হবে, তাহলে আরও সুন্দর দেখতে লাগবে। তাই জন্য আজকে গাড়িটা ধুলাম, পুরো একদম সাফ সাফাই করলাম ক্রাশকে। গাইজ আজকে শুধু ওয়েদারটা শুধু দেখো, উফ কি ওয়েদার! এরকম ওয়েদারে এক প্লেট মাটন বিরিয়ানি হবে, তারপরে একটা কড়া করে ঘুম হবে, ও একদম সেটেল দিন সেটেল।
বাবা,
মানে লোকে এইসব ওয়েদারে খিচুড়ি খেতে চায়, ইলিশ মাছ ভাজা খেতে চায়, বাট আমার জন্য mutton biryani, because I am a biryani lover. তো কী বলতো, এই ওয়েদারটা কালকেও সেম ছিল, আজকেও সেম। মানে কালকে তো আমাদের এখানে বিশাল বৃষ্টি হয়েছে, মানে জল উঠে গেছিলো, রাস্তা দেখছো তো, ওই রাস্তায় পুরো একেবারে জল উঠে গেছিলো। আজকে তো জল সব চলে গেছে। আর আজকে সকালের দিকে রোদ উঠেছিল, বাট এখন আবার মেঘলা ওয়েদার। শুনছি শনিবার অবধি বলে হেভি বৃষ্টি হবে। তো কালকে তো অলরেডি হয়েছে, কালকে সোমবার ছিল, তো আজকে মঙ্গলবার, আজকে মনে হচ্ছে দুপুরের দিকে নামবে। তো দেখা যাক কি হয়। গাইস স্নান অলরেডি কমপ্লিট হয়ে গেছে, আর এখন খাওয়ার পালা। আজকে যেহেতু মা বাড়ি নেই, ব্যাংকে গেছে একটু, তাই জন্য সবার মানে দুপুরে ভাত সবাই নিজে বেড়ে নিয়েছে। আর দাদা বাবার অলরেডি খাওয়া হয়ে গেছে, ওরা নিজে বেড়ে খেয়েছে। এখন আমার নিজে বেড়ে খাওয়ার পালা। এখানে সব আছে, এখন নিজে বাড়তে হবে, নিজে বেড়ে তারপর খাবো। অলরেডি এখানে ভাত বেড়ে নিয়েছি। আজকে আইটেম হয়েছে, এখানে আছে আলু পোস্ত, আর এখানে আছে টক ডাল। আজকে যেহেতু মা ব্যাংকে গেছে, তাই জন্য তাড়াতাড়ি রান্না করে গেছে, তো তাই জন্য আজকে বেশি আইটেম করতে পারিনি, দুপদ করেছে। আমি এমনি তো দুপদই খাই, মানে বাকিরা সবাই পদ লাগে তাদের, তো আজকে বেশি পদ হয়নি, দুপদই হয়েছে। আমার প্রিয় দুপদ হয়েছে, আলু পোস্ত ভালোবাসি আমি, আর টক ডাল খেতেও ভালোবাসি। সো খাওয়া দাওয়া করে পরে আবার আসছি। গুড ইভিনিং এভরিবাডি। আজ অনেক অনেক দিন পর একজনের সাথে দেখা করতে চলে আসলাম। সেটা কে তোমরা হয়তো বুঝতে পারছো যে অনেক দিন ব্লগে দেখা যাচ্ছে না তাকে, তাকে দেখা যাচ্ছে না, সবাই বলছে সে কই সে কই, চলে এসেছি আজকে।
কি গো?
দেখাবো না, দেখাবো না মুখ, না না।
হ্যাঁ একটু মুখটা দেখাও। না না দেখাও দেখাও।
যদি কোনো ছেলে পছন্দ করে না,
কি জোরে বলো।
যদি কোনো ছেলে পছন্দ করে, যদি কোনো ছেলে পছন্দ করে না তাই মুখ দেখাবো না।
পছন্দ করে নেবে? হ্যাঁ করে নেবে, অসুবিধা কি আছে?
না না না, দেখাবো না।
না না দেখাও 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 দেখাও। টেন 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 টেন। কেমন আছো বলো?
ভালো আছি, তুমি ভালো আছো কেন?
খুব ভালো। হ্যাঁ
তুমি ভালো আছো? আমি তোতলে যাচ্ছি, ব্লগটা আবার
তুমি তো তোতলাই। ব্লগ আর শুরু করা যাবে না, ব্লগ শুরু করা যাবে না, না না ব্লগ একবারই।
আমি তোতলে যাচ্ছি।
তুমি তো তোতলা,
বন্ধ করো, বন্ধ করো। তুমি তোতলা।
তুমি তোতলা। দেখো দেখো তুতলে গেছে বলে জোর করে ব্লগটা বন্ধ করে দিল। তবে চাপ নেই, ওই ব্লগটা তো আমি দেবোই, ওই ব্লগটা আমি দেবোই। তুমি কি করবে? হ্যাঁ প্লিজ প্লিজ না, জোরে কথা বলো, আমার না শোনা যাবে না।
প্লিজ প্লিজ, না না, প্লিজ, না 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 না।
না না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাই হোক ওসব বাদ দাও, তোমার জন্য একটা জিনিস আছে।
তাই? হ্যাঁ জানি।
হুম, কি জানো?
কি জিনিস?
কি জিনিস?
ওই যে চকলেটটা তো, চকলেটটা এনেছো তো?
হ্যাঁ কোন চকলেট?
একটা বলেছিলাম আনতে।
না না ওইসব না, চকলেট না।
তাহলে কোন চকলেট?
দাঁড়াও, এ দেখো,
ও thank you, thank you. কি আছে এটা?
এটা হচ্ছে কি আছে খুলে দেখো। পেস্ট্রি আছে।
যা বলে দিলে তাহলে সারপ্রাইজ কি থাকলো?
আর ওটাই তো সারপ্রাইজ।
ওরা কি ওরা তো আর হাফ ব্লগ দেখে চলে যাবে। বলে দিলে
না না হাফ ব্লগ রেখে যাবে না। গাইস এই দেখো, এই ক্যাডবেরিটা আজকে আমি কিনেছিলাম, আর এটাই দুদিন আগে প্রিয়াঙ্কা বলছিল কিনে দিতে। তো আমি বলেছিলাম না না এখন হবে না, এখন টাকা পয়সা নেই, 2 সপ্তাহ পর 1 মাস পর। তো ও না মানে ওকে দেবো এটা, জানি না ওকে এরকম মানে রিয়াক্ট করবে। ও মানে আশাই করেনি, আজকে বলছিল যে আজকে আমি বললাম না হবে না, রেগে বলেছি, তো বেচারি চুপ হয়ে গেছে। তো এটা আজকে এনেছি, এবার দেখি যে ও রিয়াকশান কেমন হয় আজকে এটা ওর পাওয়ার পর। এই বলছি যে তোমার জন্য একটা আরও বড় সারপ্রাইজ আছে।
কি সারপ্রাইজ?
হুম, অনেক বড়, বড় বেশি না কিন্তু মানে তুমি দেখলে খুশি হতে পারো।
কি সারপ্রাইজ? কত বড়? ও আন্দাজ করতে পারছি।
কি?
আগে দাও তারপর বলবো।
এ বাবা, তুমি কি সারপ্রাইজ নেবে?
না না
তোমার তো সব পড়েই যাচ্ছে। হ্যাঁ নেবে?
ঠিক আছে, বন্ধ করছি। দাও।
টেন টেন,
এটা কি তোমার হাত দিচ্ছে নাকি? কি? <gasps> ও মা গো, এটা কি সুন্দর।
এটা কি ছিল? হ্যাঁ তোমাকে দম আটকে গেল নাকি? হ্যাঁ এটা চেয়েছিলে না?
হ্যাঁ, ফেভারিট ফেভারিট ব্রাউনি, ব্রাউনি, বাহ ভালো।
ভেবেছিলে আজকে দেবো? হ্যাঁ তুমি ব্রাউনি, তাই তোমার জন্য ব্রাউনি।
আমি তো এটাই বলেছিলাম। ছি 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 ছি, না তুমি যা কিপটা, কি করে অ্যাকসেপ্ট, মানে কি করে আশা করব?
তুমি এক্সপেক্ট করেছিলে এটা যে আজকে দেবো? আবার কিপটে আমি? গাইজ এত চেষ্টা করছি যে আমার নাম থেকে কিপটে ওয়ার্ডটা সরাতে, কিন্তু পারছি না।
বৌদি ভাই, বৌদি ভাইও বলে কিপটে, বৌদি ভাইও বলে কিপটে।
হ্যাঁ বৌদি ভাই বলে, তাই বলে তুমিও বলবে?
হ্যাঁ
হ্যাঁ তোমার থেকে বড় না ছোট?
হ্যাঁ, তোমার বড় তো কি হয়েছে?
হ্যাঁ
বেশি বড় না, 2 বছর বড়।
2 বছরের বড়?
হ্যাঁ,
10 বছরের বড়? হ্যাঁ সত্যি।
তাহলে তো বাচ্চা হয়ে যেত।
समझ रहे हो? समझ रहे हो आप?
কি কি সব বলছে, মানে সত্যি কিছু বলার নেই।
তুমি যে বিয়ে পাগল।
अरे बाप रे, ये तो धोती खोल रहा है।
আমি বিয়ে পাগল?
হ্যাঁ হ্যাঁ, বিয়েই তো পাগল।
কে বললো? না না।
হ্যাঁ,
গাইজ রিসেন্টলি আমাকে একজন কমেন্ট করেছে যে প্রিয়াঙ্কা কি তোমার Real Girlfriend? তো কমেন্টটা দেখে আমি একটু মানে অবাক হয়েছি যে গার্লফ্রেন্ডটা আবার মানে ফেক হয় রিয়েল হয়। তো ভাবছিলাম রিপ্লাই দেবো কমেন্টটা, তো প্রিয়াঙ্কাকে পাশে পাচ্ছিলাম না। তো আজকে প্রিয়াঙ্কাকে পাশে পেয়েছি, তাই জন্য আজকে এই কমেন্টটা রিপ্লাইটা দিতে চলেছি। তো বলো তুমি কি আমার রিয়েল গার্লফ্রেন্ড?
হাসি পাচ্ছে কথাটা আগে শুনেই যে এরকম কমেন্টটা করেছে, ঠিক আছে? <laughs> মানে আমরা হচ্ছে কি একটা ভালো বন্ধু, আমরা হচ্ছে গিয়ে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড একদমই না, ঠিক আছে?
What?
এটা সম্পূর্ণটাই ফেক। ছবি ছাড়তাম, সবাই দেখতো, লাইক কমেন্ট করতো, সবাই সবকিছুই বলতো, ঠিক আছে? কিন্তু আমরা হচ্ছে কি কাপেল না, ঠিক আছে? এটা সম্পূর্ণটাই মিথ্যে। এটা জাস্ট আমাদের কি বলবো, আমাদের Best friend, মানে অনেক দিনের পরিচয় আমাদের, ঠিক আছে?
Best friend.
প্রায় বলতে গেলে।
যাই হোক, যেই কমেন্টটা করেছো যে প্রিয়াঙ্কা কি রিয়েল গার্লফ্রেন্ড না ফেক গার্লফ্রেন্ড, তো উত্তরটা আশা করি পেয়ে গেছো, তাই তো? তুমি কি আর কিছু বলবে?
অবভিয়াসলি না, আর কি বলবো, ছোট কোয়েশ্চেন ছোট অ্যান্সার, আর কি বলবো।
ছোট কোশ্চেন ছোট অ্যান্সার,
হ্যাঁ, এটা তো প্রমাণ হয়ে গেল যে আমরা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড না।
প্রমাণ হয়ে গেল সত্যি?
হ্যাঁ
যা বুঝবার আমি বুঝে গিয়েছি।
সত্যি। ওই দেখ আবার সত্যি বলে। হ্যাঁ, শখ আছে।
না না, শখের কি আছে, বাচ্চা ছেলে।
না না, আমার বাবা মা জানলে আমাকে পেটাবে, আর কিচ্ছু না।
সেটাই সেটাই,
হ্যাঁ, আমরা ফেকই, আমরা ফেক, আমি ফেকই, তুমি ফেক।
ফেকই আমরা, ফেক বা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, ফেক ফেকই না, ফেক গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড।
আমি ফেকি, আমি ফেকি।
সো গাইস, এই মাত্র বাড়ি ফিরলাম। আজকে অনেকটাই রাত হয়ে গেছে, এখন একটু ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে একটু রেস্ট নেবো, তারপর রাতে ডিনার করবো। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা জানিও আজকের ব্লগটা কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই লাইক করে যেও, সাবস্ক্রাইবটা করে যেও, আর পারলে শেয়ার করে দিও। আজকের জন্য tata.
Sorry ass DJ.